Happy birthday dear Santosh, happy birthday to you.
সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি দুদিন ধরে একটু অসুস্থ ছিলাম, আর এখন একটুখানি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওকে সাথে নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকে পুরো ভিডিওটাই জুড়ে থাকবে আমার স্পেশাল মানুষের birthdaycelebration. আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখতে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধটুকুনি রইল। আর দেখো, আমাদের বাঙালিদের কাছে জন্মদিন মানেই কিন্তু প্রথমে একটুখানি পায়েস না হলে কিন্তু চলে না। আর তাই জন্য একটুখানি গুড় দিয়ে পায়েসটা তৈরি করে নিলাম। আর এই যে প্রথমে পায়েসটা রেডি করে নিলাম। আর জন্মদিনে দেখবে একটুখানি এই স্পেশাল দিনগুলোতেই মনে হয় যেন একটুখানি স্পেশাল কিছু করে দিই। তো আজকে মনে হলো চৌকো পরোটা করি, অনেককেই দেখি একটুখানি চৌকো পরোটা করতে। তো আজকে মনে হলো সন্তোষকে আজকে চৌকো পরোটা একটুখানি করে দিই, আর তার সাথে একটুখানি ফুলকপির রোস্ট করে দেবো, বুঝলে তো। তো দেখো, এমনিতেই তো মানুষটা সারাক্ষণই কাজের মধ্যে ব্যস্ত থাকে, তো এই স্পেশাল দিনগুলোকে যদি একটু মানে নতুনত্ব কিছু রান্না করে দিয়ে ওকে দেওয়া যায় না, ও খুব খুশি হয়। আর আমার হাতে তো খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, চেষ্টা করি যতটা করা সম্ভব। আর দেখো, একটুখানি কাজু বাদাম, কিশমিশ, তারপরে এই যে দুধ টুধ দিয়ে পুরোটাই দিয়ে আর কি ফুলকপিটা করে নিলাম। আর এটা খেতেও না ভীষণ টেস্টি হয়েছিল গো, আমি নিজে রান্না করে পরে আর কি তোমাদের রিভিউ দিচ্ছি বলে বললাম। তো যাই হোক, দেখো জন্মদিনের দিন কিন্তু ছুটি কিন্তু নেই। এখন সন্তোষ বেরিয়ে যাচ্ছে, এই যে রেডে যাচ্ছে। ভাবো, এটাই হচ্ছে পুলিশদের লাইফ, যে জন্মদিনের দিন হোক বা কোনো অকেশনের দিন হোক, ওদের কিন্তু ছুটি একদমের জন্যই হয় না। আর দেখো, সবাই হয়তো ভাবো যে আমরা অনেকটাই ঘুরছি, মজা করছি, আনন্দ করছি, কিন্তু সব কিছুই না আমাদের সামলে কিন্তু করতে হয়। মানে সন্তোষের ডিউটিটাকে সামলে কিন্তু আমরা সমস্তটাই করি। দেখো, আগে হচ্ছে ডিউটিটা, তারপরে কিন্তু সব কিছু। তো যাই হোক, কি আর করা যাবে। এখন আমি পুরো অ্যারেঞ্জমেন্টটাকে, ওর জন্মদিনের অ্যারেঞ্জমেন্টটাকে একটুখানি বসে বসে করি, ততক্ষণে ও নিশ্চয়ই চলে আসবে। মাছটা করলাম, দেখতেই পেলে, পমফ্রেটের একটু ঝাল করে নিলাম সর্ষে বাটা দিয়ে। আর মাংসটাকে মনে হলো না একটু অন্য রকম করি, তাই দুধ দিয়ে প্রথমে একটুখানি সেদ্ধ করে নেব। আর এখানে কিন্তু পেঁয়াজ দেবো না, প্রথমে রসুন, আদা, তারপরে ক্যাপসিকাম, টমেটো, লঙ্কা দিয়ে ওটাকে বসিয়ে দিলাম। আর এদিকে ভাতটা মানে আজকে একটুখানি ফ্রাইড রাইস মতন করব, তাই জন্য একটুখানি কিন্তু করে নিলাম। আর দেখো এদিকে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আর মাংসটাকে আলাদা করে নিলাম, জলটাকে আলাদা করে নিলাম, আর এদিকে দেখতে পারলে মশলাটাকে আলাদা করে নিলাম। আর এদিকে কিন্তু আর তার মধ্যে একটুখানি ধনে জিরে, তারপরে তোমার চার মগজ আর সাথে একটুখানি কাজু বাদাম নিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখো ভাতটাও রেডি হয়ে গেছে মোটামুটি। আর এই ফ্রাইড রাইস তো মোটামুটি সবাই কম বেশি জানোই, তাই আর দেখালাম না, একটু সব কিছু ভেজে রেখেছিলাম, তো একটু মিক্স ফ্রাইড রাইস টাইপেরই করলাম। এবার মাংসের আর শেষ প্রসেসটুকুনি করে নেব। দেখো পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে আর কি বলতো, ওই যে দুধ ঢালা যে জলটা, ওটাকে দিয়েই কিন্তু মাঝে মাঝে একটুখানি কষে নিতে হবে। তারপরে মাংসটা, আর মাংসটা কি বলতো যেহেতু ফিফটি পার্সেন্ট কুক হয়ে আছে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করলে চলবে না, তাহলে কিন্তু মাংসটা ছেড়ে যেতে পারে। তাই জন্য কিন্তু অল্প করে হালকা হাতে একটুখানি কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর একটুখানি মনে হলো যে সোয়াবিন দিয়ে একটুখানি একটা ভাজা তৈরি করি, যে রসুন আদা কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটু পেস্ট করে নিলাম, আর তার মধ্যে একটু হলুদ, বেসন আর একটুখানি এই যে ডিমের গোলাটাকে দিয়ে দিয়ে একটা এইরকম রোলের একটা শেপ দিয়ে নিলাম। তো যাই হোক, এইটুকুনিই আর কি রান্না বাড়া করেছি। আর এই মাংসটাকে দেখো, আর মাংসটা খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা একবার ট্রাই করে যদি মনে করো তো তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো আমি তো রান্না বান্নার অত বিশেষ কিছু জানি না, তো যেইটুকুনি জানি সেইটুকুনি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো ওর জন্য এই স্পেশাল রান্নাগুলো করেছিলাম। আর দেখো সন্তোষ কিন্তু বাড়িতে চলে এসেছে। আর একটুখানি ঠাকুরকে তো যতই হোক আজকের দিনে মিষ্টি দিয়ে একটুখানি পুজো দিতেই হবে। আর এবার দেখো সন্তোষ কটার সময় বাড়ি ফিরেছিল, বুঝলে, স্নান টান করে এই চারটের সময় আমি কিন্তু এখন ওকে সমস্তটা সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। ওর আজকে বললাম না একটা রেড ছিল, তো রেড করে আস্তে আস্তে কিন্তু প্রায় তিনটে সাড়ে তিনটের কাছাকাছি হয়ে গেছে। তারপর পুজো টুজো দিয়ে এই যে বসতে বসতে চারটে, তো সব কিছু গোছ গাছ করে দিই।
বলো কেমন লাগছে আয়োজন?
আয়োজন তো খুবই সুন্দর হয়েছে আয়োজন, এরকম সুন্দর আয়োজন তো তুমি শেষ করে দাও আমার ডিয়ারি ওয়াইফ, আর কি বলবো। আর তোমাদের কি বলি, থাকতে তো পারলাম না সকাল থেকে, তাও নিজে হাতে সমস্ত কিছু জোগাড় করে একদম পরিপূর্ণভাবে পুরো একদম দিচ্ছে, দেখে তো খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগছে।
তাও তো আগে তো সুন্দর করে এখানে তো অত ভালো করে করতে পারিনি, যাই হোক।
কি বলবো, যাই হোক হয়েছে তো, তাও যে এত এতখানি করেছে এটার জন্য।
ঠিক আছে, এখন একটুখানি আর তো এখন কিছু নেই আপাতত ক্ষেত্রে, পায়েসটুকুনি খাও।
পরে।
আর বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, ও এবার খাওয়াটা স্টার্ট করে দিক। তুমি আগে খেয়ে খেয়ে একটু একটু করে টেস্ট করে বলো যে কেমন কেমন।
হুম, দারুণ।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে পরে হ্যাঁ ভালো করে রিভিউ দেবে কেমন লাগলো সব রান্না বান্না।
খাওয়া দাওয়ার পরে বরঞ্চ ভালো করে ভালো করে খেয়ে খুবই ভালো, খুবই ভালো। এগুলো না খেলে বা না নিজে না করলে বোঝা যায় না, সত্যিই তাই। নিজে হাতে একা হাতে করেছে সকাল থেকে, খুবই প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছে।
আর তোমরাই বলো, ও হচ্ছে আমার, আমার ওকে ও ছাড়া আমার কেউ এখন নেই আপাতত ক্ষেত্রে এখানে।
হুম।
তা ওর জন্মদিন, তাহলে ওর জন্য করবো না তা কার জন্য করবো বলো? তো যাই হোক, দেখো নিজের হাতে যেইটুকুনি পেরেছি সেটুকুনি তো সবসময়ের জন্য চেষ্টা করি যে ওর জন্য কিছু অন্তত পক্ষে করার। আর দেখবে নিজের হাতে করলে তার একটা আলাদাই তৃপ্তি, যতই ওই রেস্টুরেন্টে খাই আর যাই খাই না কেন, যাই বলো না কেন, দেখেছি আমি যে নিজে এই যে এই যে ও মানে খুশি হলো আমার হাতে খেয়ে, এটাই অনেক তৃপ্তি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হয়তো একটু দেরি হয়ে গেল আমার ডিউটির জন্য, অনেকটাই, একটু না অনেকটাই দেরি হয়ে গেল।
হ্যাঁ, ওটা আমার কি বলতো অভ্যাসে পরিণত হয়ে গেছে আর কি।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ,
স্পেশাল মানুষের জন্য কিছু করতে পারার একটা আলাদাই তৃপ্তি আছে, তাই না বলো? তো যাই হোক, নিজের হাতে গিয়ে একা একা একটা কেক কিনে নিয়ে আসলাম। এবার একটুখানি ডেকোরেশন করে নিয়ে সন্তোষকে ডাকি।
একটুখানি অল্পের ওপর দিই আজকে তোমাদের
তুমি তাহলে বেরিয়েছিলে এইসব করতে? কি কি দরকার ছিল? কেন এমনি হলো, অত কাণ্ড করলে তাও ভালো হলো না, আবার কেক কাটতেই হবে? হ্যাঁ,
একটু দশটা না দশটা না পাঁচটা না একটা মাত্র বর, বেশি কিছু করিনি, ঘ্যানমার ঘ্যানমার করা।
কি যে বলবো, কিছু বলার নেই।
আগের বছর তো তবু অনেক কিছুই করেছিলাম। কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Santosh, happy birthday to you.
তুমি ধরো।
আমি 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 আগে খাওয়াবো। শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমার যত আশা তত তোমার পূরণ হোক, এটাই আমি কামনা করছি।
Thank you.
এবার আমি রেডি হব, হয়ে
সিনেমা দেখতে যাবো, ঠিক আছে? চলো, আমরা খুশি হয়ে গেছি। ও না, তোমার জন্য আরেকটা জিনিস আছে, দাঁড়াও, ওয়েট করো, ওয়েট করো না।
আবার কি?
এই যে তোমার জন্য হচ্ছে একটা ছোট্ট গিফট
এটা আবার কবে অর্ডার করলে আর কবেই বা এলো?
করেছি। তুমি যখন, তুমি কি থাকো নাকি সারাক্ষণ বাড়িতে?
তাও কবে অর্ডার করলে এসব?
করেছি, দেখো পছন্দ হয়েছে কিনা বকো আমাকে।
এই সাবাস, তুমি কি জানছিলে যে আমার অনেক দিনের শখ?
আমি একটা স্মার্ট ওয়াচ দিয়েছি আর কি ওকে ওকে তো যাই হোক, আমার সামর্থ্যের মধ্যে যেটুকুনি পারা যায় সেইটুকুনি করেছি আর কি ওর জন্য। তো তোমাদের একটুখানি কাছ থেকে নিয়ে দেখাই। যে সন্তুবাবুর হাতে ঘড়ি, এই দেখো কেমন লাগছে তোমার অনুভূতি?
দারুণ দারুণ, এরকম সারপ্রাইজ একের পর এক। খাওয়া দাওয়া ছিল একরকম, কেক হলো, আবার এই গিফট, দারুণ, সব মিলিয়ে আজকের দিনটা দারুণ।
সন্তোষকে যে খুশি করতে পেরেছি এটা ভেবেও আমার খুব ভালো লাগছে। আর আমরা চলে এসেছি কাইনক্সে সিনেমা দেখতে, আর এদিকে সন্তোষ টিকিট কাটছে। আর কি বলতো, এই সিনেমাটা কিন্তু অনেকদিন আগেই রিলিজ হয়ে গেছে। আমরা তো ভেবেছিলাম লোকজনই বোধহয় হবে না, তো তারপরে দেখলাম না, মোটামুটি অনেকেই এসেছে। তো তারপরে কি সিনেমা দেখতে এসেছি সেটা তোমাদের সাথে একটু বাদে শেয়ার করছি। এবার সিনেমা হলে ঢুকছি, আর এই যে সিনেমা হলটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা। আর আমরা পপকর্ন আর পেপসি নিয়ে নিয়েছি। এবার দেখো আমরা কি সিনেমা দেখতে এসেছি।
কেউ দাগ লুকিয়ে রাখতে চায়, কেউ আবার দাগ বাঁচিয়ে রাখে।
আমাদের সিনেমা দেখা শেষ, আর আমাদের খুব ভালো লেগেছে সিনেমাটা দেখে।
শিবপ্রসাদ মুখার্জির সিনেমাগুলো সত্যি একটু ভালোই হয়, বেশ একটা ইন্টারেস্টিং ভাব থাকে তার মধ্যে। এই বইটাতেও সেটাই ছিল। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে খুব ভালোই ছিল বইটা।
সিনেমা থেকে বাড়ি যাওয়ার পথে একটু তান্দুরি রুটি নিয়ে নিচ্ছি। আর এগারোটা মতন বেজে গেছে, আর বাড়িতে গিয়ে কিছু করার ইচ্ছা হলো না গো। আর এদিকে দেখো তান্দুরি রুটিগুলো কি সুন্দর করে করছিল না বলো। আর সকালে তো ধরো চিকেন রয়েছে, সেই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা একদমই বাড়াবো না, অনেকটাই বেড়ে গেছে। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। টাটা।